বন্ধুরা, দেশের বিভিন্ন প্রান্তে গুরুত্বপূর্ণ নির্বাচনী ফল ঘোষণা এবং ভোট গণনা চলছে এবং মোটের উপর সার্বিকভাবে বিজেপি খুব ভালো ফলাফল করলেও যে রাজ্যটা নিয়ে বিজেপি নেতৃত্ব সব থেকে বেশি কনফিডেন্ট ছিল সেই ঝাড়খণ্ডে এক কথায় যদি বলা যায় বিজেপির কার্যত ভরাডুবি হয়েছে। এই নির্বাচনের আগে যে কোনো বিজেপি নেতাকে যদি আপনারা জিজ্ঞেস করতেন যে কি ফলাফল হতে পারে, তাদের মূল বক্তব্যই ছিল, দেখুন মহারাষ্ট্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই আছে, তাহলেও একটা কোথাও গিয়ে আমাদের চান্স আছে। উত্তরপ্রদেশে কি হবে বলা মুশকিল, 9খানা আসনে উপনির্বাচন রয়েছে, কিন্তু ঝাড়খণ্ডে আমরা নিশ্চিতভাবে ক্ষমতায় আসছি। অথচ যখন ফলাফল সামনে এসছে দেখা যাচ্ছে ল্যান্ডস্লাইড ভিক্টরি এসছে মহারাষ্ট্রে। 222টা আসনে এখনো অবধি যা লেটেস্ট খবর পাচ্ছি, 288-র মধ্যে 222টা আসনে এগিয়ে রয়েছে বিজেপি জোট এবং বিজেপি একাই 122টা আসন পেয়েছে, যেখানে 145টা আসন পেলে সরকার গড়া যাবে, অর্থাৎ প্রায় একক দক্ষতায় সরকার গড়ার মতো জায়গায় চলে গেছে। অন্যদিকে উত্তরপ্রদেশ, যেখানে অখিলেশ যাদবের গড়, সেখানে 9টি আসনের উপনির্বাচন হচ্ছে, তার মধ্যে 7টি আসনে এগিয়ে রয়েছে। কিন্তু ঝাড়খণ্ড, যেটা নিয়ে সব থেকে বেশি কনফিডেন্ট ছিল বিজেপি নেতৃত্ব, সেখানে কি ফলাফল হয়েছে? 81 আসনের বিধানসভা, 41 আসন পেলে সংখ্যাগরিষ্ঠতা। একটা সময় অবধি সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, কিন্তু লেটেস্ট যে ট্রেন্ড সেখানে আসছে, সেখানে দেখা যাচ্ছে মাত্র 29 আসনে থেমে গেছে বিজেপির লড়াই, আর 50টা আসনে এগিয়ে আছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেস, আরজেডি, সিপিআইএম সবকিছু মিলিয়ে যে জোট, ইন্ডি জোট, তারা হয়তো শেষ পর্যন্ত আসন এদিক ওদিক হবে, কিন্তু এই ট্রেন্ডই মোটামুটি বজায় থাকবে এবং সরকার আবারও সেখানে গড়তে চলেছে hemant soren, সেই জিনিস ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই জায়গা থেকেই প্রশ্ন হচ্ছে যে ঝাড়খণ্ডে এই ভরাডুবি কেন হলো বিজেপি, যে ঝাড়খণ্ড নিয়ে তারা এত কনফিডেন্ট ছিল? আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে গেরুয়া শিবির কি বলল ইম্পর্টেন্ট নয়, সাধারণ মানুষ যে কথাটা বলছে সেটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে যে নারা বিজেপি লাগিয়েছিল, বিজেপির শীর্ষ নেতৃত্ব লাগিয়েছিল, সেটা কোথাও গিয়ে সাধারণ মানুষের মনে হচ্ছে এখন ইয়ার্কি চলছে, ছ্যাবলামি হচ্ছে, আর সেটারই কড়া জবাব কিন্তু ঝাড়খণ্ড দিয়ে দিল। কেন এই কথা বলা হচ্ছে? প্রধানমন্ত্রী লোকসভা নির্বাচনের সময় প্রচারে এসে কি বলেছিলেন? আমাকে থার্ড টার্মের ক্ষমতায় নিয়ে আসুন। এখন ট্রেলার দেখিয়েছি তো, পুরা পিকচার আমরা দেখাবো। amit shah, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কি বলেছিলেন? দুর্নীতিবাজদের উল্টো করে ঝুলিয়ে সিধা করে দেব। কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, দুর্নীতিকাণ্ডে তদন্ত হচ্ছে, বিভিন্ন রাজ্যে তদন্ত হচ্ছে এবং এই ঝাড়খণ্ডেও হয়েছিল, তাদের তৎকালীন মুখ্যমন্ত্রী hemant soren-কে গ্রেপ্তার হতে হয়েছিল। কিন্তু আলটিমেটলি সেখানে hemant soren কি জেলে আছে? hemant soren কিছুদিন বাদে জামিনে মুক্ত হলেন এবং বাইরে বেরিয়ে এলেন। তার মানে কি তিনি এই যে দুর্নীতির দায় রয়েছে সেখান থেকে মুক্ত হয়েছেন? না, কিন্তু তিনি এসে সাধারণ মানুষের সামনে কি তুলে ধরলেন? তিনি বললেন যে বিজেপি আমার সঙ্গে রাজনৈতিক লড়াইয়ে পাচ্ছে না এবং সেই জন্য আমার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা করছে।
আর ঝাড়খণ্ডবাসীও ঠিক সেই কথাটাই বিশ্বাস করলেন, কেননা সত্যিই তো যদি দুর্নীতি কেউ করে থাকে সেই দুর্নীতি তদন্ত করো, তদন্তে প্রমাণ করো, চার্জশিট নিয়ে এসো, চার্জ ফ্রেম করো, আইনের আদালতের সাহায্য নিয়ে বিচার করো এবং তাকে পার্মানেন্টলি জেলে পড়ো, তার কাছ থেকে টাকা রিকভার করো। সেই সব না করে কিছুদিনের জন্য তাকে জেলে ভরছো আর তারপর সে জামিন পেয়ে বেরিয়ে চলে আসছে, আর তারপর রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে বলে সে দাবি করছে, সেই কথা মানব না কেন? আর এই যে জায়গাটা ঝাড়খণ্ডে বিজেপি ধাক্কাটা খেলো, সেই জায়গা থেকেই স্পষ্ট হয়ে গেল বাংলার জন্য এবার বিজেপির ওষুধটা ঠিক কি হতে পারে বা কি হতে চলেছে। আর যদি সেটা না করে, ঝাড়খণ্ডের থেকেও ভয়ঙ্কর ভরাডুবি বাংলায় অপেক্ষা করছে বিজেপির জন্য। এই 2024-এর ইলেকশনে 12টা আসন হয়েছে তো, অর্থাৎ 7 12 84 কাছাকাছি বিধানসভা তাহলে 2026-এ গিয়ে হওয়ার কথা, বা 100-র কাছাকাছি একটা বিধানসভা আসন পেতে পারে, এরকম একটা এক্সপেকটেশন আছে তো। বাংলা নিয়ে যদি এই দুর্নীতির বিরুদ্ধে ইয়ার্কি ফাজলামি না বন্ধ হয়, দুর্নীতিবাজদের যদি কড়া থেকে কড়া শাস্তি দেওয়া না যায়, যে এক্সপেকটেশনটা সাধারণ মানুষ করছে সেটাই বাস্তবে প্রতিফলিত হবে। এত কিছু চুরি দুর্নীতির অভিযোগ পরেও এই রাজ্যে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফেরত আসবে এবং সেটাও 250-র বেশি আসন নিয়ে। হাতে গোনা ওই 25-30টা আসন কোনো রকমে বিজেপি পেতে পারে, সেটাই বাংলার ছবি হতে চলেছে। আর সেই আপ্তবাক্যটা কি এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন মোদী শাহ, নাকি বাংলা নিয়ে যা চলছে সেই রকম জিনিসই চলবে? আর সেটা যদি হয়, বাংলাতে কিন্তু আলটিমেটলি ফলটা ভুগতে হবে এই রাজ্যের বিজেপি নেতা কর্মীদেরই। বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, তবে আপনারা অনেকদিন ধরেই বলছিলেন আর তাই আপনাদের অনুরোধ রেখে আজ থেকে কিন্তু আমি প্রত্যেকদিন রাত্রি 10টার সময় একটা লাইভ টপিক নিয়ে আসার চেষ্টা করব। আজকের টপিকটা আমি বেছে নিয়েছি, যেখানে আমি আলোচনা করব যে বাংলায় বিজেপি কি শেষ। এটা কিন্তু ভিডিও নয়, জাস্ট একটা লাইভ প্রোগ্রাম করব যেখানে ডিরেক্টলি আপনাদের সঙ্গে ইন্টারাক্ট করতে পারবো। এবং আজকের টপিক আমি নিজে বেছে নিলেও পরবর্তীকালে কিন্তু আপনারা আমাকে টপিক বেছে দিতে পারেন বা ওই লাইভ অনুষ্ঠান চলার সময় আপনারা কিন্তু কোয়েশ্চেন করতে পারেন। আমি আমার সাধ্য মতো যদি জানা থাকে আপনাদের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজ রাত 10টায় দেখা হচ্ছে, অবশ্যই করে কিন্তু আমার এই লাইভ অনুষ্ঠানে থাকবেন আপনারা। দেখুন, এখানে আমরা বারবার দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই দেখেছি এবং বাংলার মানুষও সেই প্রশ্নটা করে যে আমরা দেখলাম দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়ে গেলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী hemant soren গ্রেপ্তার হয়ে গেলেন, অথচ বিজেপি নেতারা এসে এই রাজ্যের শাসক দলের যে শীর্ষ নেতা নেত্রীদের কথা বলেন তাদের গায়ে কাজটা অব্দি হয় না। মানে তাদের গ্রেপ্তার ফ্রেপ্তার করা তো অনেক দূরের কথা, তাদেরকে ডেকে ঠিকভাবে জিজ্ঞাসাবাদ অব্দি করা যায় না। এবং সব থেকে বড় কথা, জিজ্ঞাসাবাদ করার পর তারা বেরিয়ে এসে যে সুন্দর একটা রাজনৈতিক বক্তৃতা দেয়, তাতে সাধারণ মানুষের কাছে প্রতিপন্ন হয় সত্যিই এই ed cbi একটা কাগুজে বাঘ, সত্যিই মোদী শাহর কোনো ক্ষমতা নেই, সত্যিই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব বলে আসলে লবডঙ্কা দিচ্ছেন। আর এই ছবিটাই ঝাড়খণ্ডে স্পষ্ট হয়ে যাওয়াতে কি এই ভরাডুবিটা হলো? কেননা ঝাড়খণ্ডে কিন্তু বিজেপি অল আউট একটা চেষ্টা করেছিল, সেখানে hemant soren জেলে গেছে, সেখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে ভাঙার চেষ্টা করা হয়েছে এবং একটা অংশ ভেঙেও গেছে। দাপুটে নেতারা সেখানে মাটি কামড়ে পড়ে রয়েছেন এবং যে যে জায়গার প্রচার করে মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে সাফল্য এসছে, সেই প্রচারের সমস্ত আঙ্গিক ছিল, কিন্তু তা সত্ত্বেও বাস্তবে ফলাফলটা কি হচ্ছে? 29-50, অর্থাৎ 41 আসনের যে সংখ্যাগরিষ্ঠ তার থেকে অনেকটা পিছনে থাকছে, 12টা আসন পিছনে থাকছে বিজেপি। এবং এই জায়গাটাই কিন্তু ঝাড়খণ্ডবাসী শিক্ষাটা দিয়ে দিল যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, ওই মুখে বাতেলাবাজিতে আর আমরা বিশ্বাস করতে রাজি নই। আমরা চোখে অ্যাকশনটা দেখতে চাই। সত্যিই যদি কেউ দুর্নীতি করে থাকে, বেশ ভালো কথা, আপনারা শাস্তির ব্যবস্থা করবেন বলছেন, মানুষ আপনাদের পাশে আছে, কিন্তু সেটা করে তো দেখান। একটা তদন্ত হচ্ছে, তদন্তের নামে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন চলে যাচ্ছে। এমনকি যখন সেটা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যাচ্ছে, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তারা কোথাও গিয়ে একটা রেহাই পেয়ে যাচ্ছেন। এবং দেখুন, কোর্ট, সেটা হাইকোর্টই হোক সুপ্রিম কোর্টই হোক, তারা তো বায়াসড হয়ে কাজ করবেন না। এখানে কোনো আবেগের জায়গা নেই। যারা বিচারপতি, মাননীয় বিচারপতিরা বসে আছেন, তারা তত্ত্ব, তারা বিভিন্ন লিগ্যাল ব্যাটেল, এই জায়গাগুলো দেখেন, যুক্তি তর্কের বিশ্লেষণ করেন এবং তারপর তারা রায়টা দেন। তাহলে নিশ্চিতভাবে এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো রয়েছে, তারা সেই তথ্য প্রমাণ দিতে পারছে না, যে কারণে জামিলগুলো হয়ে যাচ্ছে, যে কারণে রক্ষা কবচগুলো হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসটার কি দরকার আছে? আজকে কারোর বিরুদ্ধে অভিযোগ উঠলেই তো সে দোষী হয়ে যায় না, সে দোষটাকে প্রমাণ করতে হবে। কিন্তু সেটাই কেন ed cbi করতে পারছে না? এবার একটা জায়গায় একটা তথ্য উঠে আসছে যে এই ed cbi এর যারা রয়েছেন তাদের আবার কেউ কেউ নাকি সেটিং করে নিচ্ছে, তাদেরকে মোটা কিছুর বিনিময়ে নাকি খরিদ ফরিদ করা যায়। ঠিক আছে, যদি সেটাও হয় তাহলে যে যে ডিপার্টমেন্টের অধীনস্থ এই সংস্থাগুলো রয়েছে, ed অর্থ দপ্তরের অধীনস্থ রয়েছে বা cbi প্রধানমন্ত্রী দপ্তরের অধীনস্থ রয়েছে, তারা কি করছেন, সেই দপ্তরগুলো কি করছে? এই যে সোকল্ড সেটিং এর কথা বলছে মোটা মোটা কিছুর বিনিময়ে, তারা ব্যাপারটাকে সেটেল করে দিচ্ছেন, তারা এমনভাবে তদন্ত করছেন না যাতে সত্যিই কনভিকশনটা হয়। তাহলে যে অফিসাররা বা যে তদন্তকারীরা এই কাজটা করছেন তারাও তো দুর্নীতির সঙ্গে আপোষ করছেন। কেন তাদের উপর কড়া সার্ভিলেন্স রাখা হবে না? কেন পিরিয়ডিক্যালি এই ed cbi অধিকর্তাদের সঙ্গে মিটিং করা হবে না? এবং রেজাল্ট কেন হচ্ছে না? বলবেন তদন্ত অনেক শক্ত, অনেক কিছু রয়েছে। হ্যাঁ, তদন্ত শক্ত বলেই তো এটা ed cbi এর হাতে তুলে দেওয়া হচ্ছে, স্থানীয় পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখছে না আদালত। কিন্তু তারপর রেজাল্টটা কোথায়? এবং পশ্চিমবঙ্গের মানুষ যে কথাটা বলছেন যে সত্যিই তো গত 7 বছরে 8 বছরে ed cbi এখানে এত তদন্ত করছে, রেজাল্টটা কোথায়? আজ অব্দি একটা মামলাতেও কোনো কনভিকশন হয়েছে?
নেতা মন্ত্রীরা কেউ কেউ জেলে গেছেন, তাদের অনেকে আবার জামিনে বেরিয়ে চলে এসেছেন। শুধু জামিনে বেরিয়ে আসা নয়, তারা আবার বিদেশ টিদেশ চলে যাচ্ছে, কোথাও কাউকে আটকানো যাচ্ছে না। এবং যেটুকুনি যা হাত দেওয়া হচ্ছে সেটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে হয়তো hemant soren একটা বড় মুখ ছিল, মুখ্যমন্ত্রীর মুখ ছিল, সেই জায়গা থেকে তাকে গ্রেপ্তারি ঠিক আছে, কিন্তু বাকি সবই তো চুনোপুটি। কেন চুনোপুটি? এমনকি আদালত, আপনাদের মনে থাকবে মাননীয় জাস্টিস অমৃতা সিনহা তিনি প্রশ্ন করে দিয়েছেন যে ed cbi কে কেউ কি বলে দিয়েছে যে আগে নিচুতলাকে গ্রেপ্তার করতে হবে তারপর উপরতলাকে গ্রেপ্তার করতে হবে? যেখানে পারসেপশন আপনারা ক্রিয়েট করে দিচ্ছেন যে এরা দোষী, এরাই সমস্ত কিছুর মূলে, কেন অল আউটে গিয়ে তাদের বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে আদালতের সামনে ফেলা হচ্ছে না? এবং আদালতই সেক্ষেত্রে নির্দেশ দেবে, আরে বাবজা, এত বড় করাপশন আপনারা প্রুভ করে ফেলেছেন, এদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন বা যা শাস্তি দেওয়া সেই ব্যবস্থাটা করবেন। ওই জেরা জেরা নাটক, বিভিন্ন জায়গায় সার্চের নাটক, এইটা জিনিসটা মানুষটা আর মেনে নিচ্ছে না। আর মানুষরা যদি এটা মেনে না নেয়, যে কমিটমেন্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা সরাসরি দেশের প্রধানমন্ত্রী করেছেন, মানুষের কাছে সেটা যদি হাস্যকর যুক্তি হয়ে যায়, তাহলে ঝাড়খণ্ডের মতো ফলাফলই হয়। এবং এরপর বাংলা নিয়ে যদি সিরিয়াসলি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো কড়া অ্যাকশন না দেখাতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভা, তাহলে কিন্তু বাংলার রাজনৈতিক ফলটা ঝাড়খণ্ডের থেকে অনেক বেশি খারাপ হবে বিজেপির জন্য। এবার একটা যুক্তি গেরুয়া শিবিরের সমর্থকরা হয়তো দিতে পারেন যে ed cbi কে তো সরাসরি বিজেপি নিয়ন্ত্রণ করে না, যেরকম এই রাজ্যের পুলিশকে করে। আবার একটা বড় অংশ কিন্তু তাদেরকেই পাল্টা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে কেন করে না? তাহলে কি কেন্দ্রীয় মন্ত্রিসভা, কেন্দ্রীয় নেতৃত্ব ঘাস কাটতে বসে আছে? তাদেরকে বলতে বলছি না যে সরাসরি গিয়ে অমুক লোককে গ্রেপ্তার করো। দুর্নীতির বিরুদ্ধে তোমরা যখন নাম করছো যে এর বিরুদ্ধে এরকম আমাদের কাছে অভিযোগ এসছে, তাহলে তারা অন the air কথাগুলো বলছেন, কিংবা তাদের কাছে স্পেসিফিক কোনো আইবি রিপোর্ট আছে যার ভিত্তিতে বলছেন যে এদের কাছে তো এই দুর্নীতির অভিযোগ এসছে, এটা প্রমাণ করো এবং টাইম মেপে দিয়ে এই সময়ের মধ্যে আমার সমস্ত কিছু চাই, না পেলে তাকে সরিয়ে দিন না। আমার আপনার ট্যাক্সের পয়সায় এই অফিসারদের পোষা হবে কেন যদি তারা ফ্রুটফুল রেজাল্ট দিতে না পারেন? এই প্রশ্ন তো মানুষ তুলবেই। আর সেই প্রশ্নের যদি সঠিক সমাধান দিতে না পারে, তাহলে এই ঝাড়খণ্ডেরই রিপিট টেলিকাস্ট দেশের অন্যান্য প্রান্তেও দেখা যাবে এবং বাংলাতে তো অবশ্যই করে। ফলে ঝাড়খণ্ডের এই রেজাল্টের পর হয় দুর্নীতি নিয়ে কথা বলা বন্ধ করতে হবে বিজেপিকে, বিজেপির শীর্ষ নেতৃত্বকে, আর না হলে দুর্নীতির বিরুদ্ধে যে কথাগুলো বলে এসছেন সেগুলো এবার কাজে প্রমাণ করে দেখাতে হবে। যদি কাজে প্রমাণ করে দেখাতে পারেন অবশ্যই বেটার রেজাল্ট হবেই, হবেই, হবে। আর যদি দুর্নীতির বিরুদ্ধে এই যা জিনিস করছেন সেই জিনিসই চলে, মানুষই আর কি হিসেবে নেবে, ঝাড়খণ্ডের মতো ফলাফল হবে। আর যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলাটা বন্ধ করে দেন, তাহলে আপনারা যে পার্টি উইথ আ ডিফারেন্স বলে কথা বলেন, সেই জায়গাটাই তো ভেঙে পড়বে। ফলে আগামী দিনে বিজেপির পথটাই যে সঠিক পথ, এটা কি ভারতবাসী মেনে নেবে? এই প্রশ্নটা কিন্তু এবার কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে বড় হয়ে দেখা দিল।
ফলে ঝাড়খণ্ডের ফলাফল একদিক থেকে ভালো হয়েছে। এই ধাক্কাটার বোধহয় বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের দরকার ছিল। দুর্নীতি নিয়ে শুধু ডায়লগবাজি, শুধু নির্বাচনী প্রচারে এসে ভাষণ চলবে না, মানুষ অ্যাকশনটা দেখতে চায়। এই জিনিসটা ঝাড়খণ্ডবাসী বুঝিয়ে দিয়ে বোধহয় সঠিক কাজটা করেছে, আর তাতে বোধহয় বাংলার সাপে বর হলো। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।